কিন্তু একটু হলেও তোমরা যে আমার পরিবারের সদস্য হয়েছো তার জন্য তোমাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
নতুন বছরে নতুনত্বের সাথে ভিডিওটা শুরু করলাম। ফার্স্ট তোমাদেরকে দেখালাম আমাদের বাড়ির কমপ্লিট আউটসাইড ভিউ, কারণ আমি নিজেই ৮ থেকে ১০ বছর পরে আসলাম, হয়তো তার থেকে বেশিই হবে, কেন সেটা ভিডিওতেই জানতে পারবে। 1 জানুয়ারির একেবারে পিকনিক প্লেস, তাই ভাবলাম তোমাদের সাথে ফার্স্ট এটাই শেয়ার করি, কমপ্লিট ভিউ অফ Borodighi. নতুন বছরের ফার্স্ট ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য।
Happy new year! তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো এবং বছরের প্রথম দিনটা খুব ভালোভাবে এনজয় করছো, সেটাই কামনা করি। বড়দের অসংখ্য প্রণাম জানিয়ে এবং ছোটদের অনেক অনেক শুভেচ্ছা দিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা অবশ্যই এন্ড পর্যন্ত দেখো। কিছু কিছু স্পেশাল খাওয়া দাওয়া এবং ছোট্ট ছোট্ট মেমোরি নিয়ে ভিডিওটা শুরু করলাম। নতুনভাবে নতুনত্বের সাথে দিনটা এবং বছরটা সবাই মিলে শুরু করি। আর সেই জন্য আমাদের পাশাপাশি তোমাদেরকেও ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে, আমাদের পাশে দাঁড়াতে হবে, সাপোর্ট করতে হবে।
হ্যাপি নিউ ইয়ার আমার ছোট দুই সদস্য, তোমাদেরও বছরটা খুব ভালো কাটুক, সুস্থভাবে কাটুক এবং এভাবে বছরের পর বছর তোমরাও আমাদের সাথে থাকো। আমাদের ছোট্ট দুই টুনাটুনি, তবে টুনিটা দিনের পর দিন খুব চঞ্চল হয়ে যাচ্ছে। বাবাও দেখি নিজেদের ক্লাসমেটদের সাথে পিকনিকের প্ল্যান করেছে আর এখন এসছে মশলা কুটতে। ছোটোখাটো ফ্যামিলি পিকনিক আমরাও শুরু করলাম। তোমাদেরকে এর আগের 25শে ডিসেম্বরের ভিডিওটাতে বলেছিলাম 1 জানুয়ারি এবং 25শে ডিসেম্বর আমাদের স্পেশাল ব্রেকফাস্ট মেনু থাকে এগ ব্রেড টোস্ট, সেটা দিয়েই আজকের দিনের ব্রেকফাস্টটা শুরু করলাম। তবে এই ভিডিওতে আরও অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, ইন্ট্রো দেখে হয়তো বুঝতেই পেরেছো। তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে তো? নতুন বছরের ফার্স্ট ভিডিও, আশা করি তোমাদের ভালোই লাগবে। একটা নতুন অভিজ্ঞতা তোমরা পাবে এই ভিডিওতে। আগে খাওয়া দাওয়া ছোট করে ফ্যামিলি পিকনিকটা সেরে নিই, তারপরে বাকিটা তো দেখাবই।
ধরো
ব্রেকফাস্টটা তো তোমাদেরকে দেখালাম, লাঞ্চ মেনুটাও আজকের কিন্তু স্পেশাল, সেটাও দেখে নাও। তৈরি হয়েছে গরম গরম নান। তবে কি বলতো, নানের রেসিপিটাও নিয়েছিলাম কিন্তু ভিডিও করার সময় দেখি সেটা আর খুঁজেই পাচ্ছি না, আনফর্চুনেটলি ডিলেট হয়ে গেছে, তাই রেসিপিটা আজকে আর শেয়ার করতে পারলাম না, নেক্সট কোনো দিন করব। সেই সাথে পোলাও, চিকেন মাটন এবং সাদা ভাতও রয়েছে।
সকাল থেকে একটু পিকনিকের প্ল্যান ছিল। প্রতি বছর আমরা ছাদে স্পেশালি 25শে ডিসেম্বর আর 1 জানুয়ারিটা সেলিব্রেট করে থাকি। ঠান্ডা বাতাস, এই বাতাসের মধ্যে গ্যাস বা চুলো তোমরা যেটাই বলো কোনোটাই জ্বলবে না, তাহলে রান্না কিভাবে হবে? তবে 2023টা খারাপ ভালো যেমনই ছিল ভালোই ছিল, 2024টা আরও ওর থেকেও বেশি ভালো হবে সেটাই কামনা করি। তোমাদেরকে যদি বলি গত বছরটা আমার কেমন গেছে, তাহলে বলবো গত বছরটা আমাকে একটা স্পেশাল উপহার দিয়ে গেছে। তোমাদের মতো ফ্যামিলির সদস্যকে পেয়েছি। হ্যাঁ জানি এখন অতটাও বড় হয়নি, কিন্তু একটু হলেও তোমরা যে আমার পরিবারের সদস্য হয়েছো তার জন্য তোমাদের মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এভাবেই পাশে থেকো, যাতে জীবনের প্রত্যেকটা মুহূর্ত প্রতি বছর তোমাদের সাথে শেয়ার করতে পারি।
ছাদে পিকনিকটা হলো না তো কি হলো, খাওয়া দাওয়া তো করতেই পারি। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখি মা ঝাঁটা এবং মাদুর নিয়ে চলে এসেছে ছাদে। সকাল থেকে দিনটা বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, বাতাস কুয়াশা, সেই জন্য পিকনিকটা তো হলোই না, কিন্তু এখন দেখি রোদটা হালকা হলেও ভালোই উঠেছে। মাঝে মধ্যে ওকেশন ওয়াইজ লাইফস্টাইলের পরিবর্তনটা বেশ ভালোই লাগে। এই হলো আমাদের লাঞ্চ মেনু, তবে নানটা কিন্তু ভালোই হয়েছিল। খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। আর তোমাদেরকে তো ভিডিওর শুরুতেই বললাম আমাদের বাড়ির পুরো কমপ্লিট ভিউটা তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাই আজকে আর রেস্ট নিলাম না, প্রথমে তো হাঁটা দিয়েছিলাম, তারপরে আর পারা গেল না। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা কিছুটা হলেও বুঝতে পারবে। এটা হলো আমাদের ব্যাক সাইড, মানে বাগানের দিকের সাইডটা। অনেকবার এই দিকে আমি ভিডিওটা করেছি। এই দেখো লিচু গাছের নিচে হচ্ছে বাবা এবং বাবার সহপাঠীদের পিকনিক। আজকে আমাদের বাড়িটাই পুরো পিকনিক প্লেস হয়ে গেছে। অনেক দূর দূর থেকে মানুষ আসে পিকনিক করার জন্য, লোকালের তো আছেই।
চলো না কত দূর যাওয়া যায়, লোকজন কিরকম আছে দেখি।
এইরকম তখন এইখানে তো করছে।
আজকে তো আমাদের বাড়িটাই একদম পিকনিক প্লেস হয়ে গেছে। আমরাও পিকনিক করতে করতে আসি, দেখি কতজনকে দেখতে পাই। এইটুকুতে হাঁপালে হবে, এতটা আমি দেখিয়ে দিয়েছি।
খেয়ে উঠে হাঁটবে কি করে?
সন্ধ্যা যে হয়ে যাচ্ছে, আমি ভিডিওটা করব কখন?
ফোন করে খেতে বলছি।
তবে এই সাইডটা তোমাদেরকে আর ডিটেলসে এই ভিডিওতে দেখালাম না, তবে দেখি এখানেও মানুষজন পিকনিক করতে বসেছে। এইটুকু পর্যন্ত তোমাদেরকে এর আগের ভিডিওগুলোতে দেখিয়েছি। তোমরা যদি এখনও পর্যন্ত সেই ভিডিওগুলো না দেখে থাকো তাহলে ডিসক্রিপশানে দিয়ে দিব, সেখান থেকেও দেখতে পারো। সেগুলোও আশা করি তোমাদের ভালোই লাগবে। নিচের যে পুকুরটা লাস্ট ক্রস করলাম সেইটুকু তোমাদেরকে দেখিয়েছি। তাহলে চলো আজকে উপরের পার্টটা দেখাই। তোমাদেরকে দেখানোর সুবাদে আমারও প্রায় 8 থেকে 10 বছর পর পুরো Borodighi ঘোরা হচ্ছে। কারণ আমি নিজেই খুব একটা এই সাইডগুলোতে আসি না, কারণ যতই নিষেধাজ্ঞা বা যতই বারণ করা হোক না কেন কিছু কিছু বাইরের মানুষ অনেক সময় ড্রিঙ্ক করতে আসে। কিন্তু 1 জানুয়ারি, 25শে ডিসেম্বর শীতকালের এই সময়টাতে তার পাশাপাশি অনেক ফ্যামিলিও আসে পিকনিক করার জন্য। আর এই পুকুরটাকে তোমরা চিনতে পারছো কিনা বলো, বাড়ি থেকে স্পেশালি সবজি বাড়ি থেকে যে পুকুরটা তোমাদেরকে দেখায় ফ্রন্ট থেকে, সেই পুকুরটাই এটা। মাঝ বরাবর ওই পাড়টা দেখছো, পাড়ের অপোজিটে বাকি অংশটা। তবে আজকে খুব ইচ্ছা ছিল মাঝের ওই পাড়টাতে গিয়ে দুটো পুকুর একসাথে দেখানোর, কিন্তু সেটা আর হলো না। পাড়ের দুই প্রান্তেই লোকজন বসেছে পিকনিক করার জন্য, তাদের মাঝখান দিয়ে কিভাবে যাব বলো। কিন্তু অপোজিট সাইডেও তোমরা ছোটোখাটো অনেক পুকুর দেখতে পাবে।
আশেপাশের এত মানুষজন দেখে ভাবলাম হয়তো আর হেঁটে যাওয়া যাবে না, ভিডিওটা মনে হয় আজকে এখানেই শেষ করতে হবে। তারপর মনে হলো যে হেঁটে না গেলেও টু হুইলারে তো যাওয়াই যেতে পারে, তাই এখান থেকে যতটা সম্ভব ভিউ আগে কালেক্ট করে নিলাম। তোমাদেরকে যখন বলেছি যে পুরো Bardighi ভিজিট করাবো, তাহলে সেটা তো আমাকে করাতেই হবে। তবে স্যাটেলাইট ম্যাপে এই জায়গাটি কিন্তু Basanta Gachh হিসাবেই পরিচিত। জানি না সেটা কোন সূত্রে হয়েছে, কিন্তু কাকতালীয় হলেও বেশ ভালো লাগে। আমার দাদুর নাম বসন্ত এবং গাছগুলো আছে সেই সূত্রেও Basanta Gachh হতে পারে, কারণ জায়গাটি একটা ভয়ঙ্কর শ্মশান থেকে দাদু নিজে এত কিছু পরিবর্তন করেছিলেন এবং সেখানে বসতি স্থাপন করেন। মানুষটি আজ আর আমাদের মাঝে নেই, কিন্তু এটা অনেক বছর আগেকার কথা। তখন বাবাও ছিল অনেক ছোট। হাঁটা পথে আর যাওয়া সম্ভব হলো না, তাই স্কুটিতে চড়ে বসলাম বাকিটা দেখানোর জন্য। বাগানের এই সাইডটা তো তোমরা দেখতে দেখতে পুরনো হয়ে গেছো, চলো আজকে তোমাদের বাড়ির ফ্রন্ট সাইডটা দেখাই। এটা দিয়ে সচরাচর আমরা বাড়ি থেকে বেরোই, ওই সাইডটা এখনো পর্যন্ত তোমাদেরকে কোনো ভিডিওতে দেখাইনি। কি বলতো, এত চেষ্টা করি ভিডিওগুলো একটু ভালো করে বানাবো, আমি আমার বেস্টটা চেষ্টা করি, কিন্তু তোমরা এখনো পর্যন্ত ভিডিওগুলো অত ভালোভাবে দেখো না, তাই আমার মনটা একটু হলেও খারাপ হয়ে যায়, ভিডিও করার এনার্জিটা একটু হলেও ডাউন হয়। নতুন বছরে তোমাদের সকলের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একটু পাশে থেকো, তাহলে আমার নেক্সট ভিডিওগুলো করতে আরও বেশি ভালো লাগবে। অনেক কিছু দেখানোর আছে তোমাদেরকে, অনেক কিছু শেয়ার করার আছে। তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমরা চলে এসেছি এই সাইডের বাগানটাতে। আর এটা হলো আমাদের বাড়ি থেকে বেরোনোর মেন রাস্তা। ওই রাস্তা দিয়ে বেরোলে ন্যাশনাল হাইওয়ে তো নয়, কিন্তু গ্রামের পিচ রাস্তায় ওঠা যায়। এই সাইডেও তোমরা চারিদিকে গাছই দেখতে পাবে, বাঁশের ঝাড়ের মাঝখান দিয়ে রাস্তা। তবে বাঁশ গাছগুলো দাদুর সময় আরও ছিল, এখন অনেকটাই কমে গেছে। অন্যান্য গাছগুলো তো আছে, বাঁশের গাছেরও যত্ন করতেন অনেক।
আমি এদিকে কতদিন থেকে আসিনি বাপ,
তো আজকে আমাদের সুবাদে তুমি আসলা কি না?
অনেক দিন হলো।
এস বাপ মাটি, এত চাপানো মাটিগুলো কেটে কেটে একাকার অবস্থা।
আশেপাশের ভিউটা ডিটেলসে বলতে গেলে এবং দেখাতে গেলে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, কিন্তু আজকে আর অতটা সম্ভব হলো না। শুধু চেষ্টা করছি বড় পুকুরের চারপাশটা কমপ্লিট দেখানোর। তবে দেখো এই সাইডটাতেও কিন্তু মানুষজন ভালোই চোখে পড়ে। যদি হাঁটা পথে দেখাতাম তাহলে ভিডিওটা আরেকটু ভালোভাবে করতে পারতাম, কিন্তু মানুষজনের ভিড়ের জন্য সেটা আর সম্ভব হলো না। তার উপর থেকে সন্ধ্যাও নেমে আসছে। এতক্ষণ তোমাদেরকে অপোজিট সাইডটা দেখালাম, এবার এই সাইডটাও দেখে নাও। এটা কিন্তু বড় পুকুরের শেষ প্রান্ত, আর এই সাইডের পুকুরটা ভাগের সূত্রে এখন আমাদের, যেটা রক্ষণাবেক্ষণ বাবা করে থাকেন। তবে বাড়ি থেকে এই পুকুরটা দেখা যায় না, ফার্স্ট টাইম তোমাদেরকে দেখালাম। মাঝ বরাবর পাড়ের জন্য এই পুকুরটা এখন ব্যাক সাইডে পড়ে, কিন্তু ঠাকুরদা যখন বেঁচে ছিলেন সম্পূর্ণ দুটো পুকুর মিলে একটাই পুকুর ছিল, সেই সূত্রে এখানকার নাম হয়েছিল Borodighi. তবে এই পুকুরটার পাশাপাশি তোমরা অনেক ছোট ছোট পুকুর দেখতে পাবে, নানান রকমের গাছ এবং সেই সাথে লোকজন। ফাইনালি আরও একবার তোমাদের সাথে এই পুকুরটার ফাইনাল লুক শেয়ার করলাম, কারণ তোমাদেরকে তো বললামই এই সাইডটাতে খুব একটা আসা হয় না, আর বাড়ি থেকে এই পুকুরটা দেখা যায় না। পুকুরের মাঝের পাড়ে ওই ছোট ছোট গাছগুলো দেখছো, বাবা মোটামুটি মাস 6 থেকে 8 হবে সেই সময় লাগিয়েছিল। তবে খুব ইচ্ছা ছিল মাঝের পাড়ে গিয়ে ভিডিওটা করার, কিন্তু সেটা আর আজকে হলো না। আবার নেক্সট কোনো দিন নেক্সট ভিডিওতে দেখাবো। আশা করি নতুন বছরের প্রথম ভিডিও তোমাদের এতক্ষণ পর্যন্ত ভালোই লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করো। আর আমাদের লাইফস্টাইল ভিডিও তোমাদের যদি একটু ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজ এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলেও জয়েন হতে পারো। সব কিছুর লিঙ্ক তোমরা ভিডিওর নিচে ডেসক্রিপশনে পেয়ে যাবে। এত কিছু যখন তোমাদেরকে দেখালাম তাহলে আরও একটা জিনিস দেখাই চলো। এই দেখো সর্ষের জমি, পুরো জমিটা একেবারে সর্ষে ফুলে হলুদ হয়ে গেছে। তবে আজকে আর ভিতরে গিয়ে পুরো ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করলাম না, একে তো সন্ধ্যা হয়ে গেছে, এবার বাড়িও ফিরতে হবে। তো ঠান্ডার দিন হালকা হালকা ঠান্ডাও লাগছে, কুয়াশা তো তোমরা ভিডিওতে হয়তো দেখতেই পাচ্ছ।
এখানে করো, উপরে করো।
চেষ্টা করলাম তোমাদের সাথে পুরো ভিউটা শেয়ার করার। তোমাদের যদি একটুও ভালো লাগে তাহলে কমেন্টে অবশ্যই বলো। তোমরা এখনও পর্যন্ত কিন্তু নিউ ইয়ার উইশ করোনি, একবার অন্তত কমেন্টে উইশ করতেই পারো। আরও একটা জিনিস দেখবে, অতটা বোঝা যাচ্ছে না এখন ঠিকই, কারণ একে তো কুয়াশা আর জুম করেও অতটা বোঝা যাচ্ছে না। ওই লাইটগুলো দেখছো, ওটা কিন্তু ন্যাশনাল হাইওয়ের উপরে ওভারব্রিজের লাইট। ওয়েদারটা যখন নিট অ্যান্ড ক্লিন থাকে তখন স্পষ্ট বোঝা যায়, কুয়াশা থাকলেও গাড়িগুলো একটু একটু বোঝা যাচ্ছিল। তাহলে চলো আজকে তো অনেক তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবার বাড়ির জন্য ফাইনালি রওনা দিতে হবে।
এতক্ষণ সময় বের করে ধৈর্য সহকারে তোমরা ভিডিওটা দেখলে, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সাথে কথা বলতে বলতে সময়টা যে কখন কেটে গেল বুঝতেই পারলাম না। গাছগুলোর ছাউনি পেরিয়ে চলে আসলাম বাড়িতে।
নতুন।
নতুন বছর তোমাদের প্রত্যেকের অনেক শুভ হোক এবং অনেক ভালোভাবে কাটুক। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. অন্যান্য ভিডিওগুলো দেখেও একটু পাশে থাকতে পারো।
দেখা।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।